শীতকাল প্রায় এসে গেছে আর শীতকালে সবজিও এসে গেছে। আজকে এটা বানাচ্ছি পেঁয়াজ শাক পোস্ত। মানে শীতকালে এরকম হতেই থাকে, পেঁয়াজ শাক দিয়ে পোস্ত, নয়তো গুগলি দিয়ে। আর এটা বানাচ্ছি মাংস, মানে চিকেন। তো আজকে একদম হালকা পাতলা করে করব, বেশি মশলাপাতি দিইনি, কারণ ছেলের পরীক্ষা চলছে তো। এখন যদি রিচ করে বানাই ও পরীক্ষায় আবার গিয়ে সেই দেখবো মাথায় ব্যথা নিয়ে বাড়িতে ফিরে আসছে, তাই একদম হালকা পাতলা করে বানিয়েছি। আর এটা হচ্ছে বুধবারের রান্না। তো এটা হচ্ছে বৃহস্পতিবার সকালবেলায় চা বানাচ্ছি উষার জন্য। একটু জল এসছে বলে আমি ওইদিকে গিয়েছিলাম আর পুরো উতলে গেছে।
হ্যাঁ,
কমিয়েই দিয়ে গিয়েছিলাম, ভেবেছিলাম কমানো আছে, কিন্তু দেখছি বাড়ানো। চাটা কতটুকুনি হয়ে গেছে।
সকালবেলায় মানে অনেক সকালে ঘুম থেকে উঠেছি, কিন্তু এই যে বিছানাটা আর গুছানো হয়নি। গুছিয়েছি কিন্তু একটু ঝেড়ে দেওয়া হয়নি, আর জায়গার জিনিস জায়গায় রাখা হয়নি। মশারিটা এখনও এইভাবে পড়ে আছে। এই যে চাদর টাদরগুলো একটু করে আবার গুজে দিতে হবে, বালিশগুলো বালিশের জায়গায় রাখতে হবে। আর এখন আর ডিভানের ভিতরে কিছু ঢুকাই না, শুধু মশারিটাই ঢুকাই, কারণ দুপুরবেলায় আবার লাগে তো, শোয়ার পরেই শিশির শিশির করে, তখন গায়ে হালকা একটা চাদর না নিলে হয় না। দেখছ তো ধুলো না বাবারি, বিছানাটা যে ঝাড়ি ধুলোগুলো পুরো উড়ে উড়ে আসে, এত ধুলো। দেখো চাদরের মধ্যে সিঁদুর না কি লেগে গেছে লাল সাদা জিনিস, এই সমস্যা পারলে ব্যাস সুন্দর করে গুছিয়ে নিলাম। গুড মর্নিং, আজকে বৃহস্পতিবার, এখনও চুলটা খুলিনি, আমার মাথার সিঁদুরটাই এই অবস্থা, মনে হচ্ছে ওখানে লেগেছে। তো সকালবেলায় একদম মানে ছেলে স্কুল চলে গেছে, পরীক্ষা আছে ওর, ওর আসার টাইমও হয়ে গেল, 11:15 বেজে গেছে। তো ছেলে স্কুল যাওয়ার পরে আবার একটু শুয়েছি, সঞ্জয়ও একটু শুলো, কারণ ওর ফার্স্টের ব্যাচটা তো নেই। তারপরে উঠে ও চা করে আমাকেও একটু বেডটি দিল, বললো তুমিও একটু বেডটি খাও।
যদিও আমি খাই না, কিন্তু ওই যে দেয় তো ভালোবেসে ভালোবেসে একটা জিনিস দিচ্ছে শখ করে, তুমি একটু খাও, তো না বলতে পারি না, তো সেই জন্য খেলাম অল্প করে। আর চাটা ভালোই বানাই, অবশ্যই লিকার টি দিয়ে। তারপরে ও বেরিয়ে চলে গেছে, আমি আবার একটু শুয়ে পড়েছি। ঘুম আর হয় না, ওই তবুও ভাবি উঠে করবো কি, আর ওই দরজাটা খুললেই যে হাওয়া আসে, বাইরের কাজকর্ম তো করা যায় না। জলের এখন দেরি করেই জলটা আসছে, আজকে দেরি করে জল আসা, সেই জন্যই আর তাড়াহুড়ো করিনি। গাড়ির আওয়াজ, সঞ্জয় চলে এসছে। তো তারপরে উষাকে চা করে দিলাম, আমিও চা খেলাম এখন। এবার রান্নাঘরের কাজে লাগবো। সঞ্জয় এলো, মুড়ি খেলো। কালকে একটু আলু চচ্চড়ি করেছিলাম, তো আমি আর খাইনি, সেই আলু চচ্চড়িটা রয়েই গেছে। দিয়ে আবার ভেবেছিলাম ঠিক আছে সকালে খেলাম না, তাহলে বিকেলে খাবো, তো সেই বলে বিকেলেও আর খাইনি। কালকে ওই যে চিকেন আর পেঁয়াজ শাক পোস্ত ওইসব দিয়ে খেয়েছিলাম, তো এত খেয়ে নিয়েছি যে আর পেটটা ভার ভার ছিল। তো সন্ধ্যাবেলায় কিছু সেই রকম খাইনি, কিছু খাইনি না, খেয়েছি টুকটাক। টুকটাক বলতে একটু মিষ্টি খেয়েছি, পুরীর প্রসাদ দিয়েছিল একজন, প্রসাদ খেয়েছি, তো এইসব করে খাওয়া হয়েছে, পেটটা ভার হয়ে গেছে। তো আলু চচ্চড়িটা ছিল, গরম করলাম, সঞ্জয়কে একটু দিলাম, শশা দিয়ে চানাচুর দিয়ে মুড়ি খেলো। দিয়ে ছেলেটা এখনও আসেনি, 11:45 বাজছে। তো বললো তাহলে যাই, আর কলাটাও আনেনি, কলা নেই, বিকেলবেলায় ছেলেটা তো মিল্কশেক খাবে। তো বললো ঠিক আছে তাহলে আমি কলাটা নিয়ে আসি। আর ছেলেটা এখন অন্য গাড়িতে আসছে, তো তাই বাড়ি অবধি গাড়িটা আসছে না, একটু দূরে নামিয়ে দেয়, দূরে না পাড়ার মধ্যেই নামায়, তো হেঁটে হেঁটে চলে আসতে পারে। তো সঞ্জয় বললো যখন আছি তখন যাই একটু, তাই ও আবার গেল। আর এটা একটু মুগের ডাল ছিল, তার সাথে আর একটু মুসুরির ডাল বানালাম। আর আজকে এমনি মুগের ডালটা তো সাদা জিরে আর সর্ষে শুকনো লঙ্কা, জিরে শুকনো লঙ্কা দিয়ে ফোড়ন দেওয়া আছে। তো ভাবছি আজকে মুসুরি মানে এই ডালটাকে আবার আর একবার সাঁতলাবো, কাঁচা তেল আর দেবো না, একটু কালো জিরে দিয়ে সাঁতলাবো। আর বাঁধাকপি বানাবো, আলু গাজর টমেটো কেটে নিয়েছি। আর বাঁধাকপিটা সঞ্জয় কালকে কেটে রেখেছে, পরশু কেটে রেখেছিল, কেটে ফ্রিজে ভরা ছিল। এই যে আলু চচ্চড়িটা আছে, ছেলে এলে ওকে মুড়ি দেবো। রুটি করছিলাম, সঞ্জয় বারণ করলো, বলে এত বেলাতে আর তোমাকে এখন রুটি করতে হবে না, মানে আমি এরকম বাঁধাকপি বাবা কাটতে পারি না। ও ছুরি দিয়ে কেটেছে, কত মিহি করে কেটেছে, কড়াইয়ে দিলেই একদম। ঢাকা দিয়ে রাখবো, ঢাকনাটা কোথায়, যে বিকেলবেলায় খাবে, ভিজিয়ে রাখলাম।
আর এখানে আছে ঠেকুয়া। দেখো বাড়িতে একজন বানায়, এত খাস্তা না, পুরো নরম একেবারে। আমি একটা খাবো এখন, আমি কিছু খাইনি, ওই উষার সাথে চা খেয়েছিলাম আগে। হাফ আছে, পুরীর প্রসাদটা ফ্রিজে ভরে রেখেছি। খাজা বাইরে রাখলে পিঁপড়ে রেখে যাচ্ছে, সেই জন্যই আর কি ভিতরে ভরা, না হলে তো ভিতরে ভরার কোনো মানে ফ্রিজে রাখার কোনো দরকার হয় না। দেখছো অর্ধেক খেয়ে রেখে দিয়েছিলাম। কি নরম, কি নরম। বাড়িতে বানায় ওরা, বিক্রি করে, এবার কিনে এনেছে, তো ফ্রিতে দেয়নি। খুব নরম। একটা ঠেকুয়া খেয়ে জল খেয়ে নিলে ব্যাস, আর কিছু খেতে হবে না। লাইটটা অফ করবো, ভিডিও শেষ মানে বন্ধ করবো, লাইটটা অফ করবো। আমার ছেলেটা আবার এইসব অত ভালোবাসে না। সঙ্গে বলছে নিয়ে চলে যাবো, আর কদিন তো বাকি আছে, বাইরে যাবো যে, ওখানে ঠেকুয়া নিয়ে চলে যাবো। সকালবেলা দুটো খেয়ে জল খেয়ে নিলে জল খাবার খেতে হবে না। ডাক্তার দেখাতে গিয়ে হসপিটালে কতক্ষণ কী টাইম লাগবে না লাগবে কোন তো ঠিক নেই না। তো চলো পরে আবার আসছি, রান্না বান্না সেরে নিই। আরে বাস, বাহ, কেমন হলো এসএসটি অন ক্যামেরা জানাতে হবে।
ওপি।
আচ্ছা,
আবার এটা হয়নি তো, পরীক্ষাটা এটার মতো হয়নি তো?
আর একটা জিনিস যেটা বলছিলে ভুলে গেলাম, বেসন।
কি? এ বাবা, ফোন করতে পারতে আমাকে।
এই তো চলে এলে মনে যখন পড়লো।
আবার আমাকে বেরোতে হবে, ঠিক আছে।
তুমি জানো মাম্মা, আমি 2 মিনিট আগে বাড়ি আসলাম, বাবা মাকে মাঝ রাস্তায় উঠে নিল, গিয়ে সে অনেক দোকানে আবার নিয়ে গেলে, ওখানে গিয়ে কলা কিনে নিলাম, ইয়ে সুশান্ত স্যারের সঙ্গে গল্প করলাম কিছুক্ষণ।
হুম হুম
এইটা যেটা হতো না সুশান্ত স্যার সঙ্গে,
হুম
কিছুক্ষণ সুশান্ত স্যার ওদিক দিয়ে আমরা আসছি, ওদিক দিয়ে আবার সুশান্ত স্যার আসছে ইয়ে নিয়ে, সাইকেল নিয়ে।
আবার তাই আমি এবার ওখানে কলার দাম দিচ্ছি, সুশান্ত স্যার কানে কান দিয়ে যান বাবা কি কি গুরু, হ্যাঁ গুরু শিষ্যের মধ্যে না কি এটা হলো একটা।
বাবা, কার সাথে? ওর সাথে? হ্যাঁ, কি আর একবার মনে পড়িয়ে দিল নাকি বিয়ে বাড়ির ডেটটা?
না না, বিয়ে বাড়ি কেন
এই কালকে বাবানকে কার্ড দিয়েছে তো, দেখেছো?
সরে যাও, ওটা আমাদের কথা।
এই দেখো। হ্যাঁ
আমি তো তোমার বলতে কি হতো।
বাবা বলছে এইটা তোমার জীবনে ফার্স্ট অ্যান্ড লাস্ট, মানে স্যারের তরফ থেকে সপ্তক চক্রবর্তী নাম লিখে ওকে নেমন্তন্ন, ওর নামে কার্ড স্যারের তরফ থেকে। কি করলে গো
আমি না কাল থেকে আইডিয়াটা বুঝতে পারছি না ঠিক কতটা দূর থেকে বসা উচিত। দুবার, এই নিয়ে দুবার হলো।
ও একটু নিউটনটা বেড়ে যাচ্ছে মনে হয়, তুমি প্রেশারটা কম লাগাও।
তোরা যা করে রেখেছিস, একটা ভালো জামা তোর আমি আজকে ওই খাটের তলে ঝুল থেকে বার করলাম। বাহ, ভেরি গুড ভেরি গুড, বাহ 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 বাহ।
কিচ্ছু না, কিচ্ছু না।
হ্যাঁ সেই তো সেই তো, বাহ,
না সে তো কিছু নাই,
স্কুলে আমার
এইটাই তো।
কিন্তু কাঠটা দেখো দারুণ করেছে কিন্তু।
এটা আমার স্কুলে 5 বার হয়।
হ্যাঁ
হার্ড কভার দিয়েছে পুরো, দাম লাগিয়েছে ভালো। আরে দাঁড়াও, কোথায় যাচ্ছে তুমি? তুমি লাগিয়ে নি, অন ক্যামেরা লাগাবো এটাকে, আমি অন ক্যামেরা খুলেছি, অন ক্যামেরা লাগাবো।
হ্যাঁ, অন ক্যামেরা খুলেছো, অন ক্যামেরা লাগাবে, সবাই দেখতে পাচ্ছে যে কি কি ধরনের ছেলে।
না কি দেখতে চাও বলো? কেউ দেখতে পাচ্ছে না, ওটা তুমি এডিট করে পাঠাবে, এটাকে তুমি এডিট করে পাঠাবে না, হয়ে গেছে।
হ্যাঁ বাদ দেবো কেন?
না আর বলো কি চাই?
স্কুল থেকে এসে জামা প্যান্ট ছাড়বে কোথা তা না, I card খুলে ঘুরাচ্ছে।
হ্যাঁ অন camera জামা ছাড়বো তো,
চল আমার তরকারি পুড়বে,
যাও কুড়ি দিয়ে এসো।
তাড়াতাড়ি করে জামা প্যান্ট ছেড়ে, দেখ এখানে জামা প্যান্ট দেওয়া আছে, হাত পা ধুয়ে খেয়ে নে, খেতে বসে যা।
বাহ বাহ, ঠিক আছে। দিয়ে তুমি আমাকে বলবে যে আমি কি খাবো।
ওই কালকে যা খেয়েছিলিস সেইটা। আলু টমেটো আর গাজরটা অনেকক্ষণ ধরে নাড়াচাড়া করছি। আর এখানে সব মশলাগুলোকে একসঙ্গে জল দিয়ে গুলিয়ে নিয়েছি, শুধু এখানে নুন আর মিষ্টিটা দিয়েছি, বাকি এখানে সব মশলাগুলো আছে। মশলাটা দিয়ে আবার ভালো করে কষিয়ে নেবো, তারপরে বাঁধাকপিটা দেবো। মশলাটা হাই ফ্লেমেই কষাবো, কারণ বাঁধাকপিটা না হলে দিতে দেরি হয়ে যাবে, আর জল দেবো না আর। তো ভাত বেড়ে নিয়েছি, এখন 2:30 বাজছে। আর এই চালটা এমন না যে একটু শক্ত দেখে ভাতটা নিভিয়ে দিচ্ছি, একটু 2 মিনিট দেরি হলেই এরকম চ্যাটচ্যাট মতন হয়ে যাচ্ছে। তো আর এই যে সঞ্জয়ের স্পেশাল বেগনি, আজকেও বেগনি হয়েছে, বাঁধাকপি সেই জন্য অল্প করে নিয়েছি। আর এই যে ডালটা কালো জিরে দিয়ে সাঁতলেছি বললাম না আজকে। তো এই হচ্ছে ছেলের খাবার, এটা হচ্ছে সঞ্জয়ের। তো চলো খাওয়া দাওয়া কমপ্লিট করে নিই। সঞ্জয় বেগনি ভেজে একটু ক্লান্ত হয়ে গেছে, তাই টান টান করে শুয়ে পড়েছে। অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে দাঁড়িয়ে বেগনি ভাজতে হয়, অনেক পরিশ্রম। আর এই যে ছেলে এখন এই ঘরে, কারণ ফোনটা বাবা নিয়ে নিয়েছে, পায়চারি করছে। ভাত বেড়ে দিয়েছি, কারোর এখনো আসার নাম নেই। আর বাইরে তো দেখো মনে হচ্ছে যেন বিকেল হয়ে গেছে, এই যে রোদ নেই কিছু না, কেমন মেঘলা মেঘলা করছে। তো চলো, জামা কাপড়গুলো অবশ্য শুকিয়ে গেছে, হাওয়া দিচ্ছিল তো বেড়ে নিয়েছি। তারপরে দেখা এই মা, এই গাঁদা গাছটা আবার সোজা হয়ে গেছে গো, কেমন নেতিয়ে গেছিলো। এটা সঞ্জয় কিনে এনেছে গাঁদা চারা। শীতকালে এই গাঁদা গাছগুলো যদি একটু লেগে যায় না, তাহলে একটু গাঁদা ফুল হবে। অন্য ফুল তো শীতকালে হয় না, না একদম নেতিয়ে গেছিলো, সঞ্জয় আবার জল দিয়েছে, এখন একদম আবার দেখছি দাঁড়িয়ে গেছে, বেশ চাঙ্গা হয়ে গেছে। হবে কি না কে জানে। আগেও দুটো চারা লাগিয়েছিলাম, হয়নি, মরে গেল। বেশি জল দেওয়া হয়ে গেছিলো, কচি কচি তো গোড়াগুলো পচে গেছিলো। এটা তো ওই জন্য খুব কম কম করে জল দিচ্ছি। চলো খাওয়া দাওয়া সেরে নিই, ভাত বেড়ে এত কথা বলার দরকার নেই। চলো পরে আবার আসছি, ভাত পড়ে রয়েছে, কারোর আসার নাম নেই। গুড ইভিনিং। বিকেলবেলায় একবার দেখিয়েছি, ড্রয়িং স্যার আসার সময় চা বানালাম, তারপরে ছেলের মিল্কশেক, এগুলো চুপচাপ করে দেখিয়ে গেছি। আমার হেয়ার কালারটা কবে করব বুঝতে পারছি না, কিনেছি, কালকে সঞ্জয়কে করে দেবো হেয়ার কালার,
কি প্রয়োজন আছে
হেয়ার কালার, গোঁফ কালার করে দিতে হবে।
তোমার হেয়ার কালার করার? কি প্রয়োজন আছে?
আমার হেয়ার কালার করার একটু একটু প্রয়োজন আছে, একটু একটু প্রয়োজন আছে।
তো তুমি কি ইয়ে করবে নাকি? ব্লু করবে নাকি?
হ্যাঁ
নাকি এই বেগুনি করবে? কি করবে?
হ্যাঁ, যা মোটামুটি ঠান্ডাটা পড়েছে, ঘরের ভিতরে এরকম ফুল হাতা গেঞ্জি টেঞ্জি পরে থাকলে হ্যাঁ আরাম লাগছে।
সেটা আবার ডবল। হুম।
আমার মতনই আমি এখনো পর্যন্ত বাবা যা ঠান্ডা পড়ে, আমি তো যা শীতকাতুরে, সোয়েটার শাল জড়িয়ে বসে থাকবো।
আমি তোমারও ছেলে।
কালকে না পরশু ইংরেজি পরীক্ষা, তো অনেক ভাগ্য যে বই নিয়ে বসেছে, নাহলে এখন তো সব মোবাইলে পড়াশোনা, মোবাইল ছাড়া পড়াই হয় না, মানে সব অনলাইন পড়াশোনা।
রিসোর্সেস আছে যখন তাহলে করাটা উচিত।
এই বেলায় আর কোনো কাজকর্ম দেখাতে ইচ্ছে করছে না, কাজকর্ম বলতে কিছু নেই, ও যাবো রান্নাঘরে,
আমার এই কাজকর্মটা দেখাতে পারতে।
কাজ।
কলিং বেরিয়ে যেত একটু।
বোতলটা, জলের বোতলটা নিয়ে কি ন্যাকামো করছিল, এমন বোতলটা।
কিচ্ছু করিনি।
আর ওই বোতলটা জবের থেকে কিনে দিয়েছি, দেখা বোতলটা কিনে দেওয়ার পরেই ঢাকনাটার ওপর হামলা।
কি দেখা যাচ্ছে? এই অনেক পড়া হয়েছে, পরে করবে
কালকে তো দেখলে ওই আই কার্ডটা, কালকে না আজকেই তো করলো।
এখানে মানে ভুলে আছে।
মানে মনে হচ্ছে যেন কতদিন আগে ঘটনাটা ঘটিয়েছে, আজকেই তো স্কুল থেকে এসে।
সত্যি মনে হয় এরকম।
আই কার্ডটা, আর ওই আই কার্ডটা একবার নয় অনেকবার হয়েছে।
আর ওটা খোলা যায় গো।
খোলা যায়, তা বলে ওটাকে নিয়ে অমনি করে মালার মতন ঘোরাতে হবে। আর জলের বোতলটা নিয়েও তাই করছিল, একদম ডিভানের নিচে ঢাকনা ঢুকে গেছে।
এই অমনি করিনি, ওটাকে আমি এটা ধরেছিলাম, এটা আমি এই আঙুল থেকে এই আঙুলে শিফট করছিলাম, দিয়ে মাঝখানে করতে গিয়ে একটা আঙুল বেরিয়ে গেছে, আর সেকেন্ড আঙুল ঢুকাতে পারিনি,
শিফট করছিল। দিয়ে বোতলটা যদিও বা ঢাকনাটা যেমনই হোক ভাঙা চলছিল, আজকে এমন হয়েছে যে আর ঢাকনাটার ওই ওপরে একটা মানে ইয়ে থাকে পার্ট আছে, সেটা একদম ফেলে দিতে হলো।
খোপড়ি খুলে উড়ে গেছে।
দিয়ে বলছিল ফেলে দেবো, আর বোতলটা বেশ মজবুত, আমি ওপরে মাথার ওপরে সেলোটেপ লাগিয়ে দিয়েছি, সেলোটেপ লাগিয়ে দিয়েছি যাতে আর জলের মধ্যে কোনো নোংরা না পড়ে।
বোতলটাই মজবুত, মাথা মজবুত না।
ঘরে ওই বোতলটাতে জল খাবে, ঘরেই খায়, স্কুলের জলের বোতল আলাদা। মানে কি বদমাস, বড় হচ্ছে আর বদমাইশির হাড্ডি হচ্ছে।
ছোট ছিল না তাই
ছোটতে কোনো জ্বালা ছিল না, শুধুমাত্র মশারিতে খেলতে গিয়ে খাটের ওই ইয়েগুলো বাটামগুলো ভেঙেছিল, বেঁকিয়ে দিয়েছিল ওগুলো।
একদম বিশ্বাস করবে না, আমি প্রত্যেকদিন দুধ ফেলতাম আর খেলাতো আমাকে ধরে, একদম ভয়।
তো কি বলছি,
আর আমি অভিনবকে এই গল্প বলতাম, বার্নিং টপিক ছিল তখন, দুধ ফেলেছি কিনা।
মানে এমনিতে ঝামেলা নেই, আর একটা কাজ এমন একটা করে দেবে না, ব্যাস সেইটাতেই একদম হয়ে গেল। তো এই বেলায় আর সেরকম কোনো কাজকর্ম নেই। বাঁধাকপির তরকারি আছে, ডাল আছে, ভাত আছে, সব আছে, কিন্তু গরম করতে হবে একদম। এখন থেকে গরম করলে তো সেই এখন বাজছে 9:30, 10:30, 10:45 পর্যন্ত আবার ঠান্ডা হয়ে যাবে মোটামুটি, এই যাবো আর কি।
ঠান্ডা হয়ে যাবে।
তো ভাবলাম ভিডিওটা শেষ করে দিই। সঞ্জয় এখনও আসেনি, 10টা বাজলে বাড়ি আসবে। তো ব্যাস এই তো হচ্ছে ব্যাপার। চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে কি করতে হবে, একটা লাইক করতে হবে, কমেন্ট করতে হবে, আর পারলে শেয়ার করে দিও। তাহলে চলো আজকের মতন টাটা। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। ততক্ষণ অবধি তোমরা খুব ভালো থাকো, সুস্থ থাকো, আনন্দে থাকো।